বিরতির পর স্বাগত। সড়ক দুর্ঘটনা রোধ করতে এবার ট্রাফিক পুলিশকে সাহায্য করতে এগিয়ে এলো বিএমএস। বিভিন্ন বিষয় তার সাথে বিভিন্ন জিনিস তারা প্রদান করেন পুলিশকে। বিশেষ করে নাকা চেকিং এর জন্য যে ট্রলি থাকে সেই ট্রলি এবার দিয়ে সাহায্য করলো শ্রমিক সংগঠন অর্থাৎ বিএমএস। শান্তির বাজার ট্রাই জংশনে এ সমস্ত ট্রলি বসানো হয়। আজ সড়ক দুর্ঘটনা প্রতিরোধে পুলিশকে সহায়তা করার লক্ষ্যে বিএমএস এর এই উদ্যোগ বলে জানাচ্ছেন সদস্যরা। স্থানীয় সাধারণের মধ্যে ব্যাপক উৎসাহ এবং সাড়া পরিলক্ষিত হয়। তবে সে বিষয়ে কি বলছেন সংশ্লিষ্টরা শোনাচ্ছি।
আমাদের যে যান দুর্ঘটনা, এটা একটা বিরাট বড় সমস্যা, যার কারণে আজকে বিএমএস এর উদ্যোগে আমাদের পুলিশ প্রশাসনকে সাহায্য করার জন্য তারা হাত বাড়িয়ে দিয়েছে।
কোন জায়গায়?
এবং আমাদের কাছে আজকে তিনটা ট্রলি আমাদেরকে তারা দান করেছে, যেটা Santir Bazar tri junction, Santir Bazar municipality area মধ্যে পড়ে।
হুম। তো বিগত দিনে তাদের কি অন্য কোনো বা আপনাদের কি অন্য কোনো পদক্ষেপ থাকবে? বিভিন্ন জায়গাতে তো আরো যান দুর্ঘটনা চলছে।
আমরা এরকম সড়ক সুরক্ষা নিয়ে বিভিন্ন প্রোগ্রাম করে থাকি এবং যারা যারা আমাদেরকে সাহায্য করতে চায় তাদের আমরা অবশ্যই স্বাগত জানাবো এবং বিএমএসকে আমাদের পুলিশ প্রশাসনের তরফ থেকে হার্দিক শুভকামনা এবং স্বাগতম আমরা জানাচ্ছি।
স্যার, আপনার নাম এবং ডেজিগনেশন?
আমি বাপি দেববর্মা।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। স্থানীয় সাধারণের মধ্যে কিন্তু এদিন ব্যাপক সাড়া পরিলক্ষিত হয় এবং পুলিশ প্রশাসনের সাহায্যে তারা এবার এগিয়ে এসেছে, তাদের সাথে একযোগে কাজ করবে। সাধারণ মানুষকেও যে এই বিষয়টা নিয়ে সতর্ক হতে হবে এবং তাদের কাজে সাহায্য করতে হবে সে দাবিও কিন্তু এবার তুলেছেন সংগঠনের সদস্যরা। নিয়ে নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।